আমার বিয়ের চার বছর পর আমি জানতে পারলাম আমার স্বামীর আরেকটা স্ত্রী। যে মানুষটাকে ভালোবেসে বাবার পছন্দ করা পাত্রকে রেখে মানুষটার হাত ধরে আমি চলে এসেছিলাম, পালিয়ে এসে বিয়ে করেছিলাম তাকে, সে কিনা আমাকে ঠকালো। আরও একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে, দ্বিতীয় বিয়েটা করেছে আমার স্বামী আরও দুই বছর আগে। মানুষটা এভাবে আমাকে ঠকিয়ে এভাবেই গোপনে সংসার করছে, কথাটা জানা মাত্রই আমার ভেতর থেকে মরে গেছি আমি। আয়নার সামনে দাঁড়িয়ে শাড়ি পরছি আমি। হঠাৎ সাজার কারণ হচ্ছে আজ আমাদের বিবাহের চার বছর পূর্ণ হলো। সারাটা ঘর আমি সাজিয়ে রেখেছি যত্ন সহকারে। এরপর আমি অপেক্ষা করছিলাম স্বামীর জন্য। ঠিক এমন সময় কলিং বেল বেজে উঠল। এরপর দরজা খুলতেই দেখি আমার পছন্দের পুরুষটা দরজার সামনে দাঁড়িয়ে আমার সামনে অফিসের ব্যাগটা বাড়িয়ে দিল আর আমার কাছে বলল, নেহা ব্যাগটা ধরো তো, আমার খুব ক্লান্ত লাগছে, আজও আমাকে খাইয়ে দিও তো, আমার ভালো লাগছে না। হঠাৎ আমার দিকে তাকিয়ে গেল আমার স্বামী, পা থেকে মাথা পর্যন্ত খুব ভালো করে দেখলো আমাকে। এরপর আমার স্বামী আমাকে দেখে জড়িয়ে ধরলো, আর আজকে তুমি এত সেজেছ কেন, এত সাজসজ্জা কারণটা কি বউ? আমি হালকা হেসে মুখ তুলে তাকালাম। আমি বললাম, তুমি ভুলে গেছো আমাদের বিবাহের আজ চার বছর পূর্ণ হলো? আমার স্বামী চমকে গেল আর নিজের মাথা নিচু করে দাঁড়িয়ে রইল আর মনে মনে ভাবছে, ইস রে, সত্যি দিনটা ভুলে গেছে। এরপর আমি আমার স্বামীকে জিজ্ঞাসা করলাম, অ্যানিকে তোমার দ্বিতীয় স্ত্রী? আমার মুখ থেকে অ্যানি নামটা শুনতেই আমার স্বামী কেমন জানি চমকে উঠল। মুহূর্তেই এসে আমার কাছে থেকে দূরে সরে গেল। আমার মাঝে এখন এক হাত দূরত্ব, অথচ সেই ফাঁকা জায়গাটা আমার কাছে মনে হচ্ছে হাজারো মাইল দূরত্বের মতো। আমার স্বামী আমার চোখে চোখ রাখতেই দেখতে পেল আমার চোখ থেকে পানি গড়িয়েই পড়ছে আমার গালে। তখন আমার আমার গালে তখন আমার স্বামী তোতলা কণ্ঠে আমাকে বলল, নেহা তুমি ঠিক আছো তো? আমি কোনো জবাব দিলাম না। আমি ছুটে গেলাম আমার রুমে। রুমে গিয়ে আমি হু হু করে কেঁদে দিলাম। আমি আজ সবটাই জেনে গেছি আমার স্বামীর আসল চেহারাটা। আমার স্বামী বুঝতে পেরে গিয়েছিল যে আমি বুঝে গিয়েছি, তাই এই মুহূর্তে কোনোভাবেই এড়িয়ে যাওয়া সম্ভব না। আমি এখন সবটা জানি, তাই আমার স্বামী আমাকে কি বলবে, এখন কিভাবে শুরু করবে, কি ব্যাখ্যা দিবে এত দিনের প্রতারণা গল্প। এরপর আমার স্বামী আমার রুমে এসে কিছুক্ষণ পাথরের মতো দাঁড়িয়ে রইল আমার পাশে। এরপর আমার চোখ মুছে আমি আমার স্বামীকে বললাম, বসো তুমি এখানে। তখন আমার স্বামী কোনো কথা না বলেই বসে পড়ল আমার পাশে। আমার স্বামী তখন ঘামছিল। আমি হালকা হাসলাম, একটা অদ্ভুত হাসি, ব্যথা লুকানোর যে হাসিটা, সেই হাসিটা। আর আমি আমার স্বামীকে বললাম, ধুর তুমি ঘামছো কেন, তুমি কি নিয়ে ভাবছো, ভয় হচ্ছে তোমার, কি ভাবছো?
তোমার দ্বিতীয় স্ত্রীর সম্পর্কে জানার পর আমি বাকি মেয়েদের মতো আমিও তোমার ঘরের জিনিসপত্র ভাঙবো, তোমার সাথে ঝগড়া করব, পুলিশ ডাকবো, তা না হয় ঘরবাড়ি ছেড়ে চলে যাব, তোমার ওই বউকে মারধর করে মেরে ফেলার হুমকি দিব। এরপর আমি কিছুক্ষণ থামলাম, তারপর আবারও বললাম, তুমি জানো আমি তো সপ্তাহখানেক আগেই জেনেছি আমার আট বছরের ভালোবাসা আমার স্বামী সে অন্য একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করেছে, সে আরেকটা সংসার করছে। আমার স্বামী হঠাৎ করেই আমার হাত দুটো ধরে ফেলল আর কাঁপা কাঁপা কণ্ঠে আমাকে বলল, নেহা তুমি আমার কথা শোনো। আমি এক ঝটকা দিয়ে হাতটা সরিয়ে নিলাম। আমি আমার স্বামীকে বললাম, আমি সব জানি, অ্যানি হয়তোবা তোমার কলিগ, কোনো ভুল করে ফেলেছিলে তাই তো তুমি বিয়ে করে ফেলেছ আর আমার হয়ে গোপনে দুই বছর সংসার করেছ। আমার কথা শুনে আমার স্বামী যেন নিঃশ্বাস নিতেই ভুলে গেছে। আমার কণ্ঠ আরও থমথমে হলো। আমি ধীরে ধীরে আমার স্বামীর দিকে এগিয়ে গেলাম। আমার দু হাত দিয়ে আমার স্বামীর গাল ছুঁয়ে বললাম, তাকাও আমার দিকে, কি হয়েছে? তখন আমার স্বামীর ঠোঁট কাঁপছে। তখন বলল, আমি আর কিছুই অস্বীকার করব না নেহা, আগে বলো তুমি কিভাবে জানলে এসব? তখন আমি হেসে দিয়ে বললাম, তা জেনে তুমি কি বলবে বলো? তবে হ্যাঁ, বললে যদি সবটা বদলে যেত তাহলে একবার নয় হাজার বার বলতাম, কিন্তু তুমি তো আমায় বললে তো আর আগের মতো সবটা বদলে যাবে না। আমার স্বামী ততক্ষণ আমার হাত ধরে বলল, নেহা আমার কথা শোনো প্লিজ, তোমাকে আমার অনেক কিছু বলার আছে। আমি বললাম, তোমার আবার বলার আছে? তোমার চতুর্থ বিবাহ বার্ষিকীতে আমার জন্য আর কি সারপ্রাইজ আছে তোমার কাছে? আরও কোনো গোপন বউ আছে কিনা তোমার মনে? আমি অনার্সে পড়াকালীন তোমার সাথে আমার প্রথম পরিচয় হয়। সাদা মাঠা একটা ছেলে ছিলে তুমি। বন্ধুত্বের খাতিরে কতই কথা তুমি আমার সাথে শেয়ার করতে। তারপর বন্ধুত্ব যে কবে ভালোবাসায় পরিণত হলো আমরা দুজনে কিছুই বুঝিনি। আমরা একে অপরের কথা দিয়েছিলাম জীবনে কেউ কাউকে ছেড়ে যাব না। আমার ফাইনাল পরীক্ষার আগে আমার বাবা মা বিয়ে ঠিক করে দিল। সেদিন তোমার হাত ধরে পালিয়েছিলাম আমি। বিয়ের পর যদিও আমার মা শেষমেশ আমাকে মেনে নিয়েছিল, তবে সেদিন আমার মা আলাদা রুমে ডেকে নিয়ে একটা কথা বলেছিল, তুমি আজ যা করেছো তাতে আমরা খুশি নয় নেহা। তোমরা বিয়ে করে ফেলেছ, কিছু বলার নাই, সুখে থেকো এই কামনাই করি। তবে একটা কথা মনে রেখো, এই ছেলেটা যদি কখনো তোমাকে কষ্ট দেয় তাহলে তুমি সেই মুখ নিয়ে কখনোই তুমি আমাদের দরজার সামনে আসবে না। এই বিয়ের সুখ দুঃখের দায়ভার এখন তোমার। কখনো তুমি তোমার বাবাকে কিংবা আমাকে দোষ দিতে পারবে না। অথচ তুমি দেখো না, আমি ভালোবেসেছিলাম এমন একজনকে যে কিনা বিয়ের দুই বছরের মাথায় অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক করে তুলল, তারপর চুপিসারে বিয়েও করে ফেলল।
আমার সেই সহজ সরল স্বামীটা আজ কত বড় চালাক হয়ে গেছে, তাই না? এক সময় সব কিছু বলে দিত আমার কাছে, আর এখন সেই মানুষটা গোপন করতে শিখে গেছে। আমার স্বামীর গালে আলতো করে হাতটা দিয়ে ধরে বলি, এই দেখো তো, তোমার শরীরটা ভালো লাগছে না বুঝি? তোমার খিদে লেগেছে খুব, আমি আজকে খাইয়ে দেই তোমায়। তোমার পছন্দের সব রান্না করেছি আজ আমি, আর হয়তো কোনোদিনও এমন সুযোগ হবে না। এরপর আমি যে আমার স্বামীর জন্য খাবার বেড়ে দিলাম। আমার স্বামীকে যখন আমি খাইয়ে দিলাম, আমার স্বামী আমাকে জড়িয়ে ধরে বলল, কি বললে তুমি? আমাকে খাওয়ানোর সুযোগ হবে না মানে? তুমি কি বললে এটা? তুমি কোথায় যাবে? আমাকে মাফ করো, আমাকে মাফ করা যায় না? বিশ্বাস করো তুমি, এগুলা কিভাবে হলো আমি নিজেও বুঝতে পারিনি। হঠাৎ একটা ভুল হয়ে গেছে। অ্যানিকে বিয়ে না করে উপায় ছিল না আমার। তুমি বললে এখন আমি অ্যানিকে ডিভোর্স দিয়ে দিব, কিন্তু আমি তোমাকে হারাতে পারবো না নেহা। তখন আমি একটু মুচকি হেসে আমার স্বামীকে জিজ্ঞাসা করলাম, সত্যি বলছো? আমি বললেই তুমি অ্যানিকে ডিভোর্স দিয়ে দিবে? এই প্রশ্নের মুহূর্তেই আমার স্বামী থমকে যায়। গলা ভারী করে আমার স্বামী শুধু একটা কথাই বলে, অ্যানি প্রেগনেন্ট। আমি বললাম, আমি জানি। আমি আমার স্বামীকে বললাম, রুমে এসো তো তুমি, আজকে আমি তোমার বুকে মাথা রেখে ঘুমাতে চাই। আমার স্বামী আমাকে বলল, তুমি খাবে না? আমি বললাম, না গো, ইচ্ছে করছে না। বেশ কিছুক্ষণ আমার স্বামীর বুকের উপরে মাথা রেখে শুয়েছিলাম আমি। এরপর আমার স্বামীকে বললাম, তুমি কেঁদো না তো শুধু শুধু, তোমার বুকে মাথা রেখে আমার আজকে আর ঘুম হলো না। তুমি শুয়ে পড়ো, তোমার মাথায় হাত বুলিয়ে দেই। আমার স্বামী ছোট্ট শিশুর মতো আমার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। এরপরে শক্ত করে আমাকে জড়িয়ে ধরল। এক ফোঁটাও শব্দ নেই মুখে।
তার মুখ।
দীর্ঘ নিঃশ্বাস ফেলে আমাকে ফিসফিস করে বলল, আমি ওকে ডিভোর্স দিব। তখন আমি আমার স্বামীর মুখ চেপে ধরলাম। আমি বললাম, না, অ্যানি পেটে তোমার সন্তান, তোমার সন্তানকে তুমি পিত্তহীন করো না। আমি মনে মনে হাসলাম আর ভাবলাম, আজকে চার বছর হওয়ার পরে তোমাকে একটা খুশির সংবাদ দিতাম, সেটা আর তোমাকে বলা হলো না। তুমি বাবা হতে চলেছ, এই খবরটা তোমাকে আমি জানাতে পারলাম না। আমার গর্ভে তিন মাসের সন্তান। আমার স্বামী তখন গভীর ঘুমে। আমি যেহেতু আমার স্বামীকে খাবারের সাথে ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছি, আমার স্বামী ক্লান্ত চোখে যেন ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। তারপর আমি আমার স্বামীর কপালে চুমু দিয়ে চিরদিনের জন্য বিদায় নিয়েছি। এরপর আমি প্রতারণার পর্দাগুলোকে ছিঁড়ে বাসা থেকে বেরিয়ে যাই। এখন আমাকে বাঁচতে হবে আমার জন্য, আমার সন্তানের জন্য। যাওয়ার আগে আমি আমার স্বামীর ফোন থেকে অ্যানির ফোনে একটা মেসেজ পাঠিয়ে দিয়েছিলাম যে, নেহা চলে যাচ্ছে, তুমি চলে এসো, সারা জীবনের জন্য আমরা এখন একসাথে থাকব।